হ্যাঁ,
এশিয়ান গেমসের গোল্ড মেডেলিস্ট, হাই জাম্পে আমি এটা এটা এশিয়ান গেমসে পেয়েছি। এই মেডেল একটা পাইনি, এই মেডেল আমার কাছে কোনো মূল্য নেই। ভারত সরকারের চাকরি পাইনি
আপনি কিসের ওপর পেয়েছিলেন এই goldmedel?
আমি। এটা এটা হাই জাম্পে পেয়েছি, এটা হাই বিদেশের মাটিতে সাউথ কোরিয়াতে গিয়ে আমি হাই জাম্পে সোনার মেডেল পেয়েছি, ফার্স্ট হয়েছি।
আচ্ছা,
ওই সময় আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডেকেছিল, ডেকে আমাকে সংবর্ধিত করেছিল এবং একই সাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম একসাথে। সে আমাদের সাথে আলাপ আলোচনা গল্প গুজব করেছিলেন প্রাইম মিনিস্টার অটল বিহারী বাজপেয়ী। এই যে এটা দেখুন, কথা বলছিলেন আমার সাথে।
মানে আপনি দেশের হয়ে প্রেজেন্টেশন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছি। তারপরে আপনার এই মুখ্যমন্ত্রী, দু হাজার দুই সালে আমি পদক পেয়েছি, আর দু হাজার ষোলো সতেরো সাল সতেরো সালে আমি পশ্চিমবঙ্গ থেকে আমি সম্মান পেয়েছি। তৎকালীন ক্ষমতায় যারা ছিলেন তাদের কাছ থেকে আমি কিছু পাইনি।
হ্যাঁ, নদিয়ার তাহেরপুরে আছি। আচ্ছা, নমস্কার। নমস্কার দিদি। নিউজ চ্যানেলে দেখলাম যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর সাথে সাথে মানে আপনারও চাকরি নাকি হারিয়েছেন, মানে একটু যদি বলেন ডিটেলসটা।
প্রথম থেকে বলছি, আমার নাম সোমনাথ মালু,
আপনার নামটা বলুন। আচ্ছা, তার আগে আমি একটা ছোট্ট কথা জিজ্ঞেস করব। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আপনি স্ট্যাচার নিয়ে রয়েছেন, ক্যাচার নিয়ে, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ না?
Physically handicap.
আচ্ছা
তিন বছর বয়সে আমার পোলিওতে আমার পাটা খারাপ হয়ে যায়।
আচ্ছা, আপনার পরিবারে কে কে রয়েছেন?
পরিবারে আমার ওয়াইফ রয়েছে, আমার হ্যাঁ
এটা আপনার ওয়াইফ। নমস্কার দিদি। নমস্কার। এটা আপনার মেয়ে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার
দু হাজার দুই সালে আমি ভারতবর্ষের হয়ে হাই জাম্পে প্যারা এশিয়ান গেমসে সোনার মেডেল এনেছিলাম।
আপনি?
হ্যাঁ, কিন্তু আসার পরেও ভারত সরকার আমার একটা চাকরি দিতে পারেনি, না রাজ্য না কেন্দ্র, কেউ একটা চাকরি জোগাড় করে দিতে পারেনি।
আচ্ছা, হ্যাঁ,
তখন আমাকে বাধ্য হয়ে সব কিছু ছেড়ে দিয়ে, খেলাধুলো ছেড়ে দিয়ে আমাকে প্রাইভেট সেক্টরে কাজ করতে হয়েছিল। এল এন টিতে চাকরি করি।
হুম হুম,
এল এন টিতে চাকরি করতে করতে আমি সরকারি চাকরির জন্য পড়াশোনা করি এবং সরকারি চাকরিতে পড়াশোনা করার পর অবশেষে দু হাজার ষোলো সালে আমি একটা মানে পরীক্ষায় বসি।
আচ্ছা, হুম হুম
হ্যাঁ, সেরকম নিয়ম অনুযায়ী যেরকম সবাই পরীক্ষা দেয় সেভাবেই পরীক্ষায় বসি এবং পরীক্ষা পাশ করার পরে আমার জয়নিং হয় বীরনগর হাই স্কুলে। তারপরে দেখা গেল দু তিন বছর পরে, পরীক্ষার তিন বছর পর ওই আমার চাকরিটা, আমাদের চাকরিটা কেস হয়ে যায়।
হুম হুম
কেস হয়ে যাওয়ার ফলে যেরকম নিয়ম, যেরকম আপনারা শুনতে পাচ্ছেন যে হাইকোর্টে হয়, হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্ট থেকে তারপরে আসছে প্যানেলটাই পুরো ক্যান্সেল হয়ে গেছে। এবার আমি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট,
আপনি একজন ব্লাড ক্যান্সার পেশেন্ট?
আমার আমার মানে আমার চিকিৎসার জন্য এখন প্রচুর অর্থের প্রয়োজন এবং যে মায়না পাই সেই মায়নাতে আমার কোনো রকম ওই ওষুধটা কিনতে পারি, কোনো রকম খেয়ে পরে বেঁচে আছি।
আচ্ছা, হুম হুম হুম
এবার লোন আছে, ব্যাংক লোনও আছে। এই মুহূর্তে যদি চাকরিটা চলে যায় তাহলে আমার পক্ষে আর আর ওষুধ পয়সা দিয়ে কেনা সম্ভব হবে না, বাধ্য হয়ে আমাকে মানে মরেই যেতে হবে, সুইসাইড করতে হবে। কারণ আর আমার এই মেয়ে বউ সব জলে ভেসে যাবে।
এটার নাম হচ্ছে নেলোটনিক।
আচ্ছা,
এটা আমাকে কিনতে হচ্ছে তিন হাজার সাতশো চৌত্রিশ টাকা, ডিসকাউন্ট দিয়ে কিছু কম হয়। এটা আমার ছটা ছটা করে খেতে হয়, ছটা বক্স।
হুম, মানে এই ওষুধটা?
হ্যাঁ, ছটা বক্স খেতে হয়।
আচ্ছা, হ্যাঁ,
এশিয়ান গেমসের গোল্ড মেডেলিস্ট, হাই জাম্পে আমি এটা এটা এশিয়ান গেমসে পেয়েছি। এই মেডেল একটা পাইনি, এই মেডেল আমার কাছে কোনো মূল্য নেই। ভারত সরকারের চাকরি পাইনি
আপনি কিসের ওপর পেয়েছিলেন এই goldmedel?
আমি। এটা এটা হাই জাম্পে পেয়েছি।
আচ্ছা,
এটা হাই বিদেশের মাটিতে সাউথ কোরিয়াতে গিয়ে আমি হাই জাম্পে সোনার মেডেল পেয়েছি, ফার্স্ট হয়েছি। ওই সময় আমাকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ডেকেছিল, ডেকে আমাকে সংবর্ধিত করেছিল এবং একই সাথে বসে আমরা খাওয়া দাওয়া করেছিলাম একসাথে। যে আমাদের সাথে আলাপ আলোচনা গল্প গুজব করেছিলেন প্রাইম মিনিস্টার অটল বিহারী বাজপেয়ী। এই যে এটা দেখুন, কথা বলছিলেন আমার সাথে।
মানে আপনি দেশের হয়ে প্রেজেন্টেশন করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দেশের হয়ে প্রতিনিধিত্ব করেছি। তারপরে আপনার এই মুখ্যমন্ত্রী, দু হাজার দুই সালে আমি পদক পেয়েছি, আর দু হাজার ষোলো সতেরো সাল সতেরো সালে আমি পশ্চিমবঙ্গ থেকে আমি সম্মান পেয়েছি। তৎকালীন ক্ষমতায় যারা ছিলেন তাদের কাছ থেকে আমি কিছু পাইনি। এখন আমার একটাই অনুরোধ, মুখ্যমন্ত্রী যদি আমাদের থেকে দেখে, মানে আমাকে দেখে একটু সহানুভূতি আমার দিকে যদি একটু দেখেন, তাহলে আমি খুব উপকৃত হব এবং আমার সংসারটা বেঁচে যাবে।
আমরা দুজন
মানে দিদি এইভাবেই পড়াশোনা চলে নাকি?
হুম, এইভাবেই চলে।
হ্যাঁ
নিজের স্বনির্ভর, কে নিজের পড়াশোনাতে কে আমাকে হেল্প করবে? নিজের লেখা তো নিজেকেই লিখতে হবে। ডবল এম এ তো একা একাই করেছি, ডবল এম এ পাশ করেছি, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, তো নিজে নিজেই পায়ের সাহায্যে।
হ্যাঁ,
ওই যে বললাম,
মানে এই পায়ের মাধ্যমে আপনি ডবল এম এও করেছেন। হ্যাঁ দিদি,
হুম, মনের মনের জোর কথা নিয়েই সবসময় লড়াই করে চলেছি।
বাহ।
হয়তো বাকি জীবন যতদিন বেঁচে থাকবো, ঈশ্বর যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন এইভাবেই চলবো, যতদিন পায়ে ক্ষমতা থাকবে আর কি।
আমি শৈশব থেকেই তো মুখ্যমন্ত্রী জ্যোতি বসুর কাছ থেকে আমি অ্যাওয়ার্ড সংগ্রহ অ্যাওয়ার্ড সংগ্রহ করি এবং আমি অল ইন্ডিয়া ন্যাশনাল কম্পিটিশনের উপরে আমি ওই অ্যাওয়ার্ডটা পাই এবং আমি ন্যাশনাল অ্যাওয়ার্ড দিল্লিতে গিয়েও পেয়েছি।
মানে কিসের ওপর ছিল সেটা?
আপনারা কেমন আছেন?
আমরা তো ভালো।
তুমি কেমন আছো? ভালো আছো? আর তোমার শুনছিলাম বিয়ে হয়ে গেছে, বিয়ে হওয়ার কথা ছিল, কি হয়নি বিয়ে?
বিয়ে হয়ে গেছিল, ওরা যা থার্ড ক্লাস, তা ওদের সঙ্গে সম্পর্ক রাখাটা না রাখাটাই ভালো।
মানে কি হয়েছে বিয়ে হয়েছিল তা হঠাৎ করে
বিয়ে হয়েছিল, ওদের যে মানে কি আর বলবো,
কি হয়েছে তোমার সঙ্গে?
আমার সঙ্গে অনেক মানে ওর মা খারাপ ব্যবহার করে,
ওদের ওকে ওকে খুব অত্যাচার হয়েছিল, ওকে খুব অত্যাচার হয়েছিল।
মানে বিয়ে হয়েছিল? আচ্ছা আচ্ছা, মানে বিয়ের পরে, মানে এখন তো শাঁখা সিঁদুরও কিছু নেই,
গলা টলা হ্যাঁ টিপে ধরছিল।
না, ওকে ওকে ও নিয়ে যাওয়ার দিন থেকেই ওকে খুব অত্যাচার করেছিল।
মানে কি হলো ঘটনাটা কি? আচ্ছা আচ্ছা, দিন হয়েছিল বিয়ে?
যদি ভেঙেই যায়। কতদিন হয়েছিল?
হ্যাঁ,
কতদিন, পাঁচ দিন ছিল মনে হয়।
মানে শ্বশুরবাড়িতে পাঁচ দিন ছিলে, হ্যাঁ, তারপরে কি হয়েছে?
হুম,
তারপরে ওরকম অত্যাচার করার পর
শুধু বলতো ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা, এরকম মা বাবা তুলে সবসময় গাল গালাজ দিত।
হুম, আচ্ছা, কি নাম জানি তোমার?
দীপা মিস্ত্রি।
দীপা মিস্ত্রি।
মিস্ত্রি।
আচ্ছা আচ্ছা, মানে তুমি আমাকে খবর দিচ্ছিলে দিদা দাদুর কষ্ট দেখে আমি সেই সময় এসেছিলাম, মানে এতটাই অসহায় ইনি, মানে কি বলবো, এনার মানে স্বামী ছিল অসুস্থ, তাই তো?
হুম, স্ট্রোক হয়ে মারা গেছে।
অসুস্থ ছিল, ইনি হাঁটাচলা করতে পারে না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমার কথা শুনে আমার সত্যি খুব খারাপ লাগছে। তুমি হাসছো কেন? মানে এখন কি ভালো আছো?
এখন তো ভালোই আছে, তা কি করবো, এখান থেকে চলে আসার পর সত্যিই ভালো আছে এখানে।
এইটা তো তোমাদের বাড়ি না?
হুম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কি আর বলবো, মানে তোমার জীবনে একটা ঝড় চলে গেল, আমার সত্যি খারাপ লাগছে। যে আমি এর আগের বার যখন এসেছিলাম তখন আপনার বোন তো, হ্যাঁ, তখন শুনেছিলাম যে বিয়ে হবে, যাক খুব ভালো।
সুখবর শুনেছিলেন।
বাবা আমি কি করব, আমার কেউ নেই, আমার স্বামী মরে গেছে, এই চাঁদা তুলে এইসব কাজ করেছি, এখন আমার একদম দুনিয়ায় কেউ নেই, আমি কি করে বাঁচবো?
হাঁটা চলা তো একদমই করতে পারে না।
হাঁটা চলাও করতে পারি না যে আমি পাঁচ বাড়ি বিক্রি করে আমি খাবো, সে কষ্ট আমার নেই, সে ক্ষমতা।